হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে এখান থেকেই ব্লগটা শুরু করি। সকালে ঘুম থেকে উঠলাম এখনই, তো বাইরে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো একটু করে নিই।
আমি দেখো প্রথমেই চলে গেছি ঠান্ডার মধ্যে জলের কাজ করতে। তো আগে জলগুলো ভরে নেব আর বাসনগুলো একটু পরেই ধোবো। তো তার জন্য বাসনগুলোর মধ্যে একটু জল দিয়ে আমি ঘরে চলে যাব এখন।
আর আজকে আমার মেয়ে উঠে গেছে আমার সঙ্গে, এই যে অনেক সকালে।
আমি বলবো।
বেশ বল বল,
হ্যালো বন্ধুরা, এ মালাটা বড় মা দিয়েছে আমাকে।
কোথা থেকে কিনে এনেছিস তুই মালাটা?
মালাটা বড় মা মেলাতে কিনে দিয়েছে, তাহলে আমি এই মালাটা পরে যাবো না মেলায়, তাই বড় মা এটা মা মেলা কিনে দিয়েছে।
আর এদিকে দেখো আমার মেয়ে এখন ব্রাশ করছে, তো ব্রাশটা করে নিক, তারপরে ওকেও একটু খাবার দিয়ে দেবো। সকালে উঠেছে, অনেক সকালে উঠেছে আমার সঙ্গেই আজকে। তো দেখো এখন ব্রাশ করছে, আমাকে ধরতেই দিচ্ছে না ব্রাশটা, মানে ও নিজে নিজেই আর কি করবে। আর এদিকে দেখো ওর ব্রাশটা করে চলে এসেছে। আর তারপরে ও এখন ওর একটা ছোট আয়না আছে, তো ওইটা নিয়ে এখন ক্রিম মাখছে বসে বসে। আর এদিকে আমি চা বানাচ্ছি, তো চাটা খেয়ে তারপরে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো, কারণ আজকে সকালে ছেলের স্কুল আছে, তো খেয়ে যাবে।
চা খেয়ে নিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে। তো এবার ফুলকপিটা ভাজবো, তার জন্য একটু কেটে নিচ্ছি। আর আলু সিদ্ধ দেবো এখনকার মতন, পরে আবার একটু রান্না করব, ছেলে স্কুল চলে যাবে তারপরে। আর আলুটা ধুয়ে আমি একদম ভাতের মধ্যে দিয়ে দেবো, তো আলুটাও সিদ্ধ হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে। আর এদিকে কপি ভাজাটা আমি বসিয়ে দিয়েছি দেখো। আর গ্রামে একটু মাছ এসেছিলো, তো একটু মাছ নিলাম। ভাবছিলাম করব না, কিন্তু এসেছে যখন একটু নিয়েই নিলাম। তো ওই মাছগুলো কিছু রান্না করবো না, একটু ভাজাই করব আজকে, আর সেরকম কিছু রান্না করব না। আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা খুবই একটা ছোট্ট ভিডিও, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে তোমাদের। তো এই মাছগুলোই নিয়েছি আমি আজকে, তো ছোট মাছ একদমই। আর এদিকে দেখো মাছগুলো কেটে ধুয়ে চলে এলাম, আর এবার একটু ভেজে নেব। তো ছেলে যদি খায় তো একটু দেবো, আর মনে হয় না ও খাবে, ছোট মাছ খেতে পছন্দ করে না, তো তাও একটু নিলাম। এগুলো বেশি কাটা নেই ছোট হলেও। আর এখানে দেখো মেয়ের জন্য একটু ভাত নিয়েছি, জানি না ও খাবে কি না।
হ্যালো গাইস, আমি এখন যাচ্ছি সাজু সাজু করে মা বাড়ি।
সকাল সকাল রান্না বান্না করে ছেলে স্কুল চলে গেছে, তো ভাবলাম শুধু শুধু বসে থাকবো, তো একটু বাড়ি থেকে ঘুরে আসি। তো আমি আর মেয়ে রেডি হয়ে গেছি, এই দেখো আমরা দুজনে এবার যাব আমাদের বাড়ি।
আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি যাওয়ার জন্যে। তো আমরা এখন টোটোতে আছি। আর এটা হলো আমাদের অজয় ব্রিজ। তো ব্রিজটা পার হলেই আমাদের বাড়ি। তো আর এদিকে দেখো ব্রিজের নিচে কি সুন্দর তিনটে মন্দির করেছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি চলে এসেছি বাড়িতে। তো এটাই আমাদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। আর এদিকে দেখো একটা খুব সুন্দর শিবের মন্দির আছে, তো ওটাই আমি তোমাদের দেখাবো। দেখো খুব সুন্দর লাগে আমাদের বাড়িতে, মানে শিব মন্দিরটা আমার খুবই ভালো লাগে। তোমরাও দেখো একটু, এইটা দেখো খুব সুন্দর শিবের একটা মন্দির আছে। আর এদিকে দেখো দুই ভাই বোন খেলাতেই ব্যস্ত ওরা, তো খেলছে যা তার থেকে বেশি দুষ্টুমি করছে।
কিছুক্ষণ থাকার পরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসে মেয়ে ঘুমিয়ে গেছে, আর আমি বাইরে যত জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু ঘরে নিয়ে চলে এলাম।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।